আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে কদমতলায় অনুষ্ঠিত হয় এক দিবসীয় আলোচনা সভা ও সংবর্ধনা জ্ঞাপন। রাজ্য মহিলা কমিশন সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে আয়োজিত এই আলোচনা সভা ও সংবর্ধনা অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মন।
আগামী আটই মার্চ বিশ্ব নারী দিবসকে সামনে রেখে বৃহস্পতিবার দুপুর বারোটায় কদমতলা চন্দ্রকোলা টাউন হলে বিশেষ মর্যাদার সঙ্গে এই দিনটিকে উদযাপন করা হয়। মূলত ত্রিপুরা রাজ্য মহিলা কমিশন, কদমতলা আরডি ব্লক, বিতান সামাজিক সংস্থা ও টিআরএলএম এর যৌথ উদ্যোগে এই একদিবসীয় বিশ্ব নারী দিবস দিনটি উদযাপন করা হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতেই রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। তাছাড়াও এদিনকার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আন্তঃরাজ্য শিশু সুরক্ষা অধিকারের প্রজেক্ট ম্যানেজার মনিকা ভট্টাচার্য, মহিলা কমিশনের সদস্য রত্না দেবনাথ কর, ব্লক চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ, মহিলাদের স্বার্থে কাজ করা সমাজসেবিকা রূপালী অধিকারী এবং সমাজসেবক কাজল দাস প্রমুখরা। উদ্বোধনী সঙ্গীতের পরে প্রধান অতিথিরা একে একে বক্তব্য রাখতে গিয়ে আন্তর্জাতিক নারী দিবসের বিশেষ গুরুত্ব, নারীদের বিভিন্ন মর্যাদা, সুরক্ষা ও বাঁচার অধিকার নিয়ে দীর্ঘ আলোচনা করেন। এখনও যে পুরুষতান্ত্রিক সমাজে নারীরা প্রতি মুহূর্তে অবহেলা শিকার হচ্ছেন তার বিভিন্ন উদাহরণ তুলে ধরেন বক্তারা। মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা নারী দিবসের সংজ্ঞা পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরেন হল ভর্তি উপস্থিত এসএইচজি গ্রুপের সকল নারীদের সম্মুখে। তাছাড়াও তিনি নাবালিকা বিয়ের বিষয়ে দীর্ঘ আলোকপাত করেন। আঠারো বছরের নিচে কোনো কন্যা সন্তানের যেন বিবাহ না হয় সেদিকে নজর দিতে প্রত্যেক মা উপস্থিত জনপ্রতিনিধিদের আহ্বান করেন তিনি। সর্বোপরি তিনি ড্রাগসের বিষয়ে দীর্ঘ আলোচনা করেন। সমস্ত রাজ্যের মধ্যে উত্তর জেলায় যুবকরা ড্রাগসের প্রতি অনেক গুণ এগিয়ে রয়েছে। এতে যেমন একটি পরিবার বিনষ্ট হচ্ছে, তেমনি সিরিঞ্জের মাধ্যমে ড্রাগস ব্যবহার করে টিনেজার থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক ছেলেরা এইচআইভিতে আক্রান্ত হচ্ছে, যা ভয়ঙ্কর আকার ধারণ করছে সমস্ত রাজ্য জুড়ে। এতেও যেন মায়েরা সক্রিয় ভূমিকা পালন করে এই আহ্বান রাখেন উপস্থিত শত শত মায়েদের নিকট। এদিকে অনুষ্ঠানে সর্বশেষে কদমতলা ব্লক এলাকার সমস্ত পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদের সদস্য এবং বিভিন্ন পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান মহিলাদের সংবর্ধনা প্রদান করা হয়। তাছাড়াও কদমতলা এলাকার একমাত্র মহিলা আগর ব্যবসায়ী ও খুদে বক্সার নাবালিকাকে সংবর্ধিত করা হয় এই মঞ্চে। অনুষ্ঠানে সর্বশেষ উপস্থিত প্রধান অতিথি ও মহিলারা এক কিলোমিটার পায়ে হেঁটে এদিনের অনুষ্ঠানে জানান দেন।
নারী দিবস সেটা আমরা সবাই জানি এবং প্রতি বছর এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করা হয়। তো এবার আমাদের রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুসারে শিশু বিবাহ এবং শিশু প্রেগনেন্সি রোধকে আমরা থিম হিসাবে সামনে রেখে এই আন্তর্জাতিক নারী দিবসের কর্মসূচি হাতে নিয়েছি এবং সপ্তাহব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সারা রাজ্যে সরকারি, বেসরকারি বিভিন্ন সংস্থা, আমাদের রাজ্য মহিলা কমিশন বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এই থিমটাকে একদম জন আন্দোলনের রূপ নিয়ে যেন আমরা এই রাজ্যের প্রত্যেকটা কন্যা সন্তানকে সুরক্ষিত করতে পারি তার প্রতিজ্ঞাকে সামনে রেখে এবারে আন্তর্জাতিক নারী দিবস আমরা উদযাপন করছি।
Bureau report, search India T N N.